আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে deslor। এর গ্রুপ হচ্ছে ডেসলোরাডিন, পাওয়ার হচ্ছে ফাইভ এমজি। আজকে আলোচনা করব এই ডেসলরের গোপন কিছু কাজ আছে, গোপন কাজ নিয়ে। অনেকেই জানেন যে deslor একটা সর্দির ওষুধ, কিন্তু এর বিভিন্ন কাজ আছে, বিস্তারিত জেনে নিন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি এবং লাইক করবেন, লাইক করলে ভিডিও তৈরির আগ্রহ বাড়ে। এই deslor ট্যাবলেটটি তৈরি করেছে ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড নামের একটা কোম্পানি। ওরিয়ন কোম্পানি সবাই চিনেন, ওরিয়ন কোম্পানি একটা টপ কোম্পানি এবং deslor ওষুধটা প্রায় মানুষই চিনেন এবং খেয়ে থাকেন। এই deslor ট্যাবলেটটার দাম হচ্ছে পাঁচ টাকা, প্রতি ট্যাবলেটের দাম পাঁচ টাকা, এক পাতার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা, খাওয়ার নিয়ম প্রতিদিন একটা। বয়স্ক মানুষের ক্ষেত্রে ট্যাবলেট, ট্যাবলেটটাও জানেন সাধারণত বয়স্ক মানুষের ক্ষেত্রে হচ্ছে ট্যাবলেট এবং শিশুদের ক্ষেত্রে সিরাপ আছে, deslor সিরাপ আছে। সিরাপও খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একবার, এক চামচ করে প্রতিদিন একবার শিশুদের ক্ষেত্রে, এবং বড় মানুষের ক্ষেত্রে ট্যাবলেট, ট্যাবলেটও হচ্ছে প্রতিদিন একটা। এখন চলুন জেনে নেওয়া যাক এই deslor ট্যাবলেটের কাজ কি এবং পার্শ্ব প্রতিক্রিয়া কি। এই ট্যাবলেটের কাজ হচ্ছে সর্দি। এই গরমের সময় অনেকেরই সর্দি লাগে, সর্দির জন্য এই deslor ট্যাবলেটটি প্রতিদিন একটা খাবেন। এবং অনেকেরই নাক দিয়ে পানি পড়ে, নাক দিয়ে পানি পড়লে এই ট্যাবলেটটি খেলে নাক দিয়ে পানি পড়া বন্ধ হয়ে যাবে। এবং গলা কুরকুরানি কাশি, গলা কুরকুরানি কাশি উঠলেও এই ট্যাবলেটটি খেলে আপনাদের কাশি কমে যাবে। চুলকানি, এই গরমের সময় অনেকেরই শরীরে চুলকায়, চুলকানির ক্ষেত্রে এই ট্যাবলেটটি প্রতিদিন একটা রাত্রে খাবেন, আপনার চুলকানি কমে যাবে। এরপর হচ্ছে মাথায় কুশকি হলে, মাথা কুশকির ক্ষেত্রে মাথায় কুশকি হয় চুলকায়, এই চুলকানি এবং কুশকির ক্ষেত্রেও এই ট্যাবলেটটি ভালো কাজ করে। এরপর হচ্ছে শরীরে চুলকায়, হাত পায়ে চুলকানি, রানের চিপায় চুলকানি, যে ধরনের চুলকানি আছে সব ধরনের চুলকানির ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। এরপর হচ্ছে অনেকেরই কানের ভিতরে চুলকায়, কইল হয়, কইল হলে কানের ভিতরে চুলকায়, কানের ভিতরে চুলকাইলেও এই deslor ট্যাবলেটটি প্রতিদিন একটা খাবেন, আপনার চুলকানি কমে যাবে। এরপরে অনেকেরই <clears throat> প্রস্রাবের রাস্তায় চুলকায়, হ্যাঁ পায়ে চুলকায়, রানের চিপা চুলকায়, প্রস্রাবের লিঙ্গের মধ্যেও চুলকায়, এই চুলকানির ক্ষেত্রে এই deslor ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। প্রতিদিন একটা করে খাবেন, আপনার এই ধরনের চুলকানি কমে যাবে। এরপর হচ্ছে এর পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ট্যাবলেটটি খেলে একটু সামান্য জিম জিম বা গুম গুম ভাব হতে পারে, এটাই প্রধান পার্শ্ব প্রতিক্রিয়া। এজন্য বিচলিত হওয়ার কিছু নেই। ট্যাবলেটটা যেদিন খাবেন ওই দিন একটু গুম গুম ভাব হবে, এজন্য ভয় পাওয়ার কিছু নেই। এই ট্যাবলেটটা খেয়ে যাবেন, আপনাদের এই যে সমস্যাগুলো কথা বললাম এই সমস্যাগুলোর সমাধান পেয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম।